আসসালামু আলাইকুম। বিডিএস জরিপের আদলেই আরেকটি নতুন করে জরিপ আনতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই কারণে মূলত আগামী এক সপ্তাহের ভিতরে যে মামলাগুলো চলমান রয়েছে বা ভূমি রেকর্ড ও জরিপ কর্মকর্তাদের নামে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো উঠিয়ে নেওয়ার জন্য বর্তমান ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব সরাসরি এই সংক্রান্ত বিষয়ে যারা জড়িত আছে তাদের প্রতি নির্দেশনা প্রদান করেছেন। এ সম্পর্কে আগামী যে এক এক সপ্তাহের ভিতরে মামলা উঠিয়ে নেওয়া হবে এবং কাদের মামলা উঠিয়ে নেওয়া হবে ও কোন কোন ব্যক্তিদের এই মামলা থেকে নিষ্পত্তি প্রদান করার পাশাপাশি বাংলাদেশে বিডিএস জরিপের আদলে যে জরিপটি আসতে চলেছে মূলত এই জরিপটি সর্বপ্রথম কোন এলাকা থেকে শুরু হবে এবং কিভাবে জরিপের কার্যক্রম শেষ হবে, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সাধারণত বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী তৎকালীন উনি চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থান থেকে সর্বপ্রথম বিডিএস জরিপের কার্যক্রমের উদ্বোধন করেন এবং সেটা ছিল সেপ্টেম্বর মাসে, অর্থাৎ সেপ্টেম্বরের একুশ তেইশ তারিখে উনি সর্বপ্রথম এই বিডিএস জরিপের কার্যক্রম উদ্বোধন ঘোষণা করেন। পরবর্তীতে বাংলাদেশের আরও অন্যান্য জায়গাগুলোতে বিডিএস জরিপ কার্যক্রম পরিচালনা করার কথা ছিল, তবে উনি যখন চট্টগ্রাম থেকে বিডিএস জরিপের কার্যক্রম উদ্বোধন করেন ওই সময় একই সাথে ছয়টি জেলাতে পর্যায়ক্রমে বিডিএস রেকর্ডটি পরিচালনা করা হবে এই মর্মে উনি ঘোষণা প্রদান করেন। আর সেই ছয়টি জেলা ছিল কুষ্টিয়া, রাজশাহী, এছাড়া আপনার ঢাকা সাভার, ধামরাই, নারায়ণগঞ্জের কাঁচপুর থানা, মানিকগঞ্জের পৌরসভা, এই জেলাগুলো অন্তর্ভুক্ত বা এই জায়গাগুলো অন্তর্ভুক্ত করে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করার কথা ছিল। কিন্তু ওই সরকারের সময় মূলত বিডিএস রেকর্ড উদ্বোধন ঘোষণা করা হলো, যাদের মাধ্যমে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল সেই সকল ব্যক্তিরা দুর্নীতির ভিতরে জড়িত হয়ে পড়ে। এমনকি বিডিএস রেকর্ডের জন্য যে টাকা বরাদ্দ করা হয় বা এই ছয়টি জেলার এই জায়গাগুলোতে বিডিএস রেকর্ড কার্যক্রম সম্পন্ন করার জন্য যে পরিমাণ টাকা সেখানে বরাদ্দ করা হয়, দেখা যাচ্ছে যে সেই বিডিএস রেকর্ডের কার্যক্রমের এক পার্সেন্ট অগ্রগতি হয়নি, অথচ এই এক পার্সেন্ট কাজের অগ্রগতি হওয়ার পূর্বেই সমস্ত কাজ বা সম্পূর্ণ একশো পার্সেন্ট কাজ সম্পূর্ণ করার জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছিল সে টাকা ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে। আর এটা হয়েছিল শুধুমাত্র দুর্নীতির কারণে, অর্থাৎ যে সমস্ত লোকবল সেখানে নিয়োগ করা হয়েছিল বা যাদেরকে ওই কাজের সাথে সংশ্লিষ্টতা করা হয়েছিল বা যাদেরকে তদারকির জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সকল ব্যক্তিবর্গ কাজে ধীরগতি অবলম্বন করে এবং ধীরগতি অবলম্বন করার মাধ্যমে যে ডকুমেন্টসগুলো বা যে ইনস্ট্রুমেন্টগুলো ক্রয় করার দরকার ছিল সেই ইনস্ট্রুমেন্টগুলো ক্রয় করার জন্য যে টাকা দিয়ে ইনস্ট্রুমেন্টগুলো কেনার দরকার ছিল, দেখা যাচ্ছে যে তার থেকে অঢেল পরিমাণ বা বেশি পরিমাণ টাকা দিয়ে সেই যন্ত্রপাতিগুলো ক্রয় করার জন্য মূলত এই বাজেটকৃত টাকা এক প্রকার শেষ হয়ে যায় কাজের অগ্রগতি কিছু পরিমাণ এগোনোর পূর্বেই। আর যার কারণে তৎকালীন ভূমিমন্ত্রী উনি এই বিষয়ে অত্যন্ত নাখোশ হন এবং উনি অখুশি হওয়ার মাধ্যমে যে আপনার যাদের যাদের মাধ্যমে এই বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং বিডিএস রেকর্ড কার্যক্রম বেসরকারি প্রতিষ্ঠানের হাতে দিয়ে দেওয়া হয়।
পরবর্তীতে দেখা যায় যে বিডিএস রেকর্ড কার্যক্রমের দায়িত্ব বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছে প্রদান করলেও দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি প্রতিষ্ঠানের কাছে প্রদান করা হয়েছিল, কিন্তু তারাও কাজের খুব একটা অগ্রগতি দেখাতে পারছিল না। আর এটার একমাত্র কারণ ছিল মূলত বিডিএস রেকর্ডের জন্য যে পরিমাণ জনবল ও লোকবল দরকার সেই পরিমাণ জনবল ও লোকবল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর প্রদান করতে পারছিল না। আর এই কারণেই মূলত বিডিএস রেকর্ডের কার্যক্রম কোনোভাবে এগোনো সম্ভব হচ্ছিল না। যদি এর পেছনে আরও বেশ কিছুটা কারণ ছিল, অর্থাৎ বিডিএস রেকর্ডের সাথে যারা জড়িত ছিল তারা তো দুর্নীতি করছিলই, পাশাপাশি সেখানে অদক্ষ এবং অযোগ্য লোকদেরকে সেখানে নিয়োগ প্রদান করা হচ্ছিল। আর এই অযোগ্য এবং অদক্ষ লোকদের নিয়োগ দেওয়ার কারণে মূলত তারা সঠিকভাবে কাজটি পরিচালনা করতে পারছিল না এবং যে কারণেও মূলত বিডিএস রেকর্ডটিকে সঠিকভাবে এগিয়ে নেওয়া যায়নি। তবে অনেক আশার কথা এবং ভূমি মালিকদের জন্য সুখবর যেটা, যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বিগত যে দুর্নীতির সাথে জড়িত ছিল যে সরকারের মন্ত্রী এমপিরা, তাদের কাছ থেকে আল্লাহ পাক এই ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে প্রদান করেছেন। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে এনারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে এবং কোথাও কোনো ধরনের দুর্নীতি হচ্ছে এই বিষয়টি যদি জানতে পারে তাহলে সে যে সকল ব্যক্তিবর্গ দুর্নীতির সাথে জড়িত তাদেরকে সাথে সাথে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে এবং তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। আর কোনোভাবে অদক্ষ এবং অযোগ্য ব্যক্তিদেরকে চাকরিতে আর রাখা হচ্ছে না বা তাদেরকে সুযোগ প্রদান করা হবে না। এমত অবস্থায় গতকাল ঢাকার তেজগাঁওয়ে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি কর্মশালাতে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর এফ হাসান আরিফ মাননীয় ভূমি উপদেষ্টা উনি উল্লেখ করেন যে আগামী এক মাসের ভিতরে বাংলাদেশে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতায় যে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়েছিল পূর্বে, সেই রেকর্ডকে মডিফাই করা হবে এবং নতুন করে বিশেষায়িত করে নতুনভাবে বা নতুন আঙ্গিকে দুর্নীতি মুক্তভাবে এবং সঠিকভাবে ভূমি মালিকদের নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত হয় এই উদ্দেশ্যকে সামনে নিয়ে নতুনভাবে আরেকটি রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সাথে সংশ্লিষ্ট যে কর্মকর্তারা আছে তাদের নামে যে মামলাগুলো রয়েছে আগামী এক সপ্তাহের ভিতরে এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য সংশ্লিষ্ট যে অফিস আছে, সংশ্লিষ্ট যে আপনার ব্যক্তি ব্যক্তিরা আছে, কর্মচারীরা আছে, তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের ভিতরে যেন এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সাথে দায়িত্বশীল যে কর্মকর্তারা আছে তাদের মামলা উঠিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, তবে যারা নির্দোষ বা যাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়নি তাদেরকে মামলা থেকে নিষ্পত্তি প্রদান করতে হবে, যেন তারা স্বতঃস্ফূর্তভাবে এই যে নতুন আঙ্গিকে যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে এই জরিপে তারা নিজেরা নিজেদের যারা সংশ্লিষ্ট করতে পারে এবং নিজেরা যারা স্বতঃস্ফূর্তভাবে তাদের দক্ষতা ও যোগ্যতা অনুযায়ী তাদের মেধা অনুযায়ী তারা সেখানে সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে। এবং এই কারণে মূলত ডক্টর এফ হাসান আরিফ সাহেব উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছেন যে আগামী এক সপ্তাহের ভিতরে এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ আছে তাদের মামলাগুলো উঠিয়ে নিতে হবে, তবে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। এছাড়া মাননীয় ভূমি উপদেষ্টা উনি আরও বলেন যে আগামী এক মাসের ভিতরে নতুন করে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে জনবল সংকট রয়েছে, যে যে লোকবল সংকট রয়েছে সেখানে দক্ষ ও যোগ্য ব্যক্তিদের নিয়োগ প্রদানের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র দক্ষ ব্যক্তিদেরকে প্রায়োরিটি দেওয়া হবে এবং যেহেতু আগামীতে নতুন করে বিডিএস রেকর্ডের আদলেই নতুন নামে নতুনভাবে বাংলাদেশে আরও একটি ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হবে, সেই রেকর্ডে যেন কোনোভাবেই অদক্ষ লোকবল থাকার মাধ্যমে তিনারা যেন কোনোভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে কোনো ধরনের অবৈধ ভূমি মালিক যারা তাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করার সুযোগ না পায় বা কোনোভাবে ভূমি মালিকদেরকে হয়রানিতে ফেলে বা ভোগান্তিতে ফেলে যেন তাদের রেকর্ড কার্যক্রম ব্যাহত যেন না ঘটাতে পারে, অথবা সঠিক সময়ে সঠিকভাবে সরকারের যে বাজেট রেকর্ডের জন্য সেই সঠিক সময়ে সঠিকভাবে সরকারের বাজেট অনুযায়ী তারা যেন রেকর্ড কার্যক্রম পরিচালনা করে সুন্দরভাবে রেকর্ড কার্যক্রম শেষ করতে পারে, তার জন্য মূলত দক্ষ জনবলের বিকল্প নেই। এই কারণেই আগামী এক মাসের ভিতরে নতুন করে আবার কিছু দক্ষ ও যোগ্য জনবল বা লোকবল নিয়োগ করা হবে এবং তারপরে পরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আকাঙ্ক্ষার জায়গা ডিজিটাল সার্ভে পরিচালিত হবে। এই যে আশা আকাঙ্ক্ষার মাধ্যমে বাংলাদেশে যে জনগণ এতদিন দিন অতিবাহিত করছিল তাদের জন্য সুখবর যে আগামীতে অর্থাৎ খুব অনতিবিলম্বে অর্থাৎ যত দ্রুতই সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টার মাধ্যমে বাংলাদেশে নতুন করে বিডিএস এর বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস এর আদলে নতুন করে আরেকটি জরিপ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। যে নতুনভাবে যে রেকর্ডটি আসবে এই রেকর্ডে শুধুমাত্র প্রকৃত ভূমি মালিক যারা বা যাদের মালিকানা সঠিক ডকুমেন্টসগুলো আছে, সঠিকভাবে জমির মালিকানার কাগজগুলো আছে, শুধুমাত্র তারাই তাদের নাম এখানে উঠাতে পারবে। নতুবা অবৈধভাবে যারা তাদের মালিকানা লাভ করেছে বা অবৈধভাবে যারা জমির মালিকানা ধরে রেখে তারা কোনোভাবে এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না বা জমির মালিকানা লাভ করতে পারবে না।